আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, ICT Expert এর একটি নতুন ভিডিওতে তোমাকে স্বাগতম। তুমি যদি একাদশ এবং দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী হয়ে থাকো, আজকের এই ভিডিওটি তোমার জন্য খুব ইম্পর্টেন্ট। আইসিটিকে নিজেকে আরও দক্ষ করে তুলতে ICT Expert বিডি ওয়েবসাইটটি তোমাকে অনেক সাহায্য করবে। চলো আজকের এই ভিডিওতে আমরা দেখে আসি যে তুমি ICT Expert বিডি থেকে কীভাবে সুযোগ সুবিধা পেতে পারো। এখন আমরা দেখব যে আমাদের ওয়েবসাইট থেকে তুমি কীভাবে HTML এডিটরের মাধ্যমে তুমি যে চতুর্থ অধ্যায় HTML শিখতেছো সেটাকে কীভাবে প্র্যাকটিস করতে পারো। HTML editor অপশনটিকে পাওয়ার জন্য তোমাকে আমাদের ওয়েবসাইটের HTML editor অপশনে ক্লিক করতে হবে। HTML এডিটরে ক্লিক করার সাথে সাথে তুমি আমাদের HTML code রানার এই জিনিসটা পেয়ে যাবে। HTML code রানারের ক্ষেত্রে তুমি দেখবে যে এখানে তুমি HTML, CSS এবং জাভাস্ক্রিপ্ট দিতে পারবে। তো তুমি যেহেতু HTML শিখতেছো, সেক্ষেত্রে তোমার HTML এর যে ট্যাগগুলো থাকে বা HTML body কীভাবে বানাইতে হয়, হেড কীভাবে ক্রিয়েট করতে হয়, টেবিল কীভাবে ক্রিয়েট করতে হয়, এই জিনিসপত্র কোডগুলোকে এই পাশে লিখো। লিখার পরে তুমি যদি এখান থেকে এই যে আমাদের রান বাটনটা আছে, রান বাটনে যদি ক্লিক করো তাহলে তোমার আউটপুটটা ডান পাশে শো করবে। আশা করি এই ভিডিওটি তোমাকে অনেক হেল্প করবে আমাদের ICT Expert ওয়েবসাইটে কী কী রয়েছে সে সম্পর্কে জানতে। আমাদের ICT Expert ওয়েবসাইট সম্পর্কে যদি তোমার আরও কোনো কিছু জানার প্রয়োজন হয় তাহলে তুমি অবশ্যই আমাদের ফেসবুক পেজ অথবা হোয়াটসঅ্যাপে নক দিতে পারো। আমরা সবসময় তোমাকে হেল্প করতে সর্বপ্রস্তুত রয়েছি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে আমাদের এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।